আর ওরা মঙ্গলবার দিন সকালে ধরেন চার ভাই চার আমার স্বামী
জাহাঙ্গীর আলম কে? এবার বলেন।
কি ঘটনা হয়েছিল জমি নিয়ে?
জমি নিয়ে মানে কি হয়েছে কি না হয়েছে সেটা তো আমি বুঝতে পারিনি। ওরা চার ভাই এসে ঘর দোর ভাঙচুর করতেছে যে ভাঙে চুর উঠা দেবো।
কারা চার ভাই নাম?
আজিজ, নুর ইসলাম, নুরাল রিয়াজ আর বাবলু, এরা
এরা এসে অতর্কিত ভাবে আপনার ঘর বাড়ি কি ভাঙচুর করছে?
হ্যাঁ ভাঙচুর করে তো খেয়ে গেছিল, ভেঙে চুরে সবই করে খেয়ে গেছিল। আল্লাহ কি জন্য যে আমার শাশুড়িরা কেস করেছে ওদের নামে, সেজন্য সেই অপরাধে আমার এই ভাঙচুর।
কি জন্য? কেসটা কি নিয়ে, কি বিষয় নিয়ে?
জমি নিয়ে, জমি জমা নিয়ে।
জমি জমা সংক্রান্ত। এটা কি আদালতে মামলা চলে?
হ্যাঁ মামলা চলতেছে, কেস চলতেছে।
চলমান অবস্থায় ওরা এভাবে অতর্কিত হামলা চালায়।
হ্যাঁ কেস চলতেছে, এর ভিতরে ওরা এসে ভাঙচুর লাগাইছে। আর আমার দেওয়ার দেখতে আছে যে কি অবস্থা, আমার বাড়িওয়ালা আবার তার কাছে ফোন দিয়েছে যে বাড়িতে বলে এরকম ভাঙচুর হয়েছে, দেখে আইগে তো আমি তো বাড়ি নাই। আমার দেওয়ার পথ আইছে আর ও পথে তো ওরা মারার জন্য ধরেন ধরেছে।
আমার নাম হচ্ছে মওলা, আব্বার নাম হচ্ছে আব্দুল মজিদ, বাড়ি মালিক গ্রাম, গোরস্থানের ওখানে। এখন আমাকে আমার বড় ভাই ঘর দোর ভাঙচুর করছে, আমার ভাবি ফোন দিয়েছে যে তুমি আর মা এসে দেখে যাও। আমি ভ্যান নিয়ে দেখতে গেছি, আমাকে চারিকোলেতে সাপল লাঠি মানে এই বাটাম টাটাম দিয়ে মারতে আছে। আমার ভাবি আটকা রাখছে। আমার গ্রামের লোকজন যে পাড়া ঘরের লোকজন যে আনতে গেছে তারা পাজা করে ধরে নিয়ে আসছে। তার উপর দিয়ে আমার মাথার উপর বাড়ি চলেছে মানে আট দশটা। আমি ঠেকা ঠুকো দিয়েছি, কেটে কুটে আমার অনেক জায়গায় গেছে। আমার ছেলেটার মাথা ফাটাইছে, বাপের মারছে, মার মারছে, বড় ভাইয়ের আগে মাথা ফাটাইছে। তো এখন ওদের কথা যে তুমি আছে এই কেস তোলো, কেস তুলো আর এখানে যারটুক পাবা তারটুক নিয়ে ভেঙে সমাধান করে নেবো। আমি বললাম যে জমি তো আমার নামে না, আমি তো সমাধান করতে পারি না। আমার আব্বা বেঁচে আছে, আব্বা কেস করেছে, আব্বা জমির মালিক, আব্বা সমাধান করবে না, আমি সমাধান করবো কেন? তো আমি বিচার পাইনি দেশে, আমি আইনি রাস্তায় গেছি, আমার কেস চলতেছে। আমি সব জায়গায় বলি আমি গ্যাঞ্জাম হরিদরির ভিতর নাই, আমি গ্যাঞ্জাম করবো না। তবু তারা ষড়যন্ত্র করে বারবার আমাদের মারতেছে, বারবার মারতেছে। কেন মারতেছে? আমি ন্যায্য সঠিক বিচার চাই। কেন আমাদের মায়ের হচ্ছে? আমি আইনি রাস্তায় গেছি, আইনি পালি পাবো না পালি না পাবো, কেন ষড়যন্ত্র করে বারবার আমার মারা হচ্ছে? আমার সওয়ালটার মাথা ফাটাইছে, বড় ভাইয়ের আগে ফাটাইছে, আমার মারলো, বাপ মার মারলো। এই সঠিক ন্যায্য বিচার চাই। দেশ একদিন ছিল কালো, এখন হয়েছে আলো। আলোর মতো বিচার আমি চাই, সঠিক বিচার।
কে কে মারছে যদি বলতেন?
মারছে আজিত, নুর ইসলাম, বাবলু, রিয়াজ আর ওর গোষ্ঠীর মিয়া সলবা ছোট বড় যা ছিল সকল মিলে ষড়যন্ত্র করে মারা হয়েছে। এর আগেও মারাছে, আবারও ষড়যন্ত্র করে মারতেছে।
মারার জন্য কি আপনি কোনো মামলা করেছেন কিনা?
না, আমি মারার জন্য কেন থেকে মামলা করি নাই। আমি আজকে এই খানিক আগে আমার বাপ মার নিয়ে আমার ছেলে নিয়ে আমি আর্মি ক্যাম্পে গেছিলাম, ওখান থেকে আসলাম, তাদের কাছে দরখাস্ত অভিযোগ জানাইছি। এখন আছে তারা বললো যে আপনি থানায় যারা দরখাস্ত করেন, থানায় গেলাম, তারা বললো যে কেউ নিতে চায় না আর্মির কথা শুনে। তারপর আবার পরে যা করলে কেউ বললে বসেন আমি নিচ্ছি। তারপর বললে আমার গাড়ি টাড়ি নাই, আমরা কীভাবে কেউ কোথায় যাবো, আপনি হচ্ছে একটা দরখাস্ত লিখে জমা দিয়ে দেন। তাই বললাম তাহলে দুই এক বেলা পরে আমি এসে একটা দরখাস্ত লিখে জমা দিয়ে যাবো। এই পর্যন্ত কি আমি বলে টলে চলে আসলাম।
আব্দুল মজিদ, বাড়ি হচ্ছে মালিক গ্রাম।
বাপের নাম আব্দুল জব্বার। এই জমিটা বাপ বেটায়, বাপ কেনে তেরো, আমি কিনি সাড়ে তেরো। এই জমিটা রেকর্ড আসলে রেকর্ড করলাম, বাপের তেরো শতক, আমার সাড়ে তেরো, আট আনা আট আনা রেকর্ড। এই জমি বসবাস করতে লাগলাম, বহু হিন্দুর জমি, গাছপালা ছিল, ফল ফুলরে আমি তিন ভাগ দিয়ে দিছি, আমি নিতামই না। ভাই সকল আমার আপন বাপ আপন মা। তা আমি আমার মাঝে ভাই, সে খুব ডাঙ্কা ভাই, এইটাই ষড়যন্ত্র করে আমার বাপের, হ্যাঁ, একজনের মাথা ফাটা বাপের কোটা ফুটো নিয়ে যেতে সাত শতক জমি বেচে জরিমানার টাকা দেয়। আমি বাদি দিয়েছিলাম, কয় যে বাপের কি লেগেছে রেজিস্ট্রি অফিসে। তা আমি তোর ঘরে বাপ আমারও বাপ, তোর মহব্বত আছে আমার মহব্বত নাই, বাপের মাথা ফাটা দিছি। তো এখন সব ভুয়া কথা। তো এখন বাড়ি এসে বাপের পোটা ফুটো, বাপের ওই তেরো শতক ওরা পাঁচটার নামে নিয়ে নিলে, বাপ দিয়ে দিল। আমি আবার এই নিয়ে বাপের কলাম, আব্বা তুমি এই এতবার একটা কাজ করতে পারলে এটা তোমার ঠিক হলো না। আমি এই জমিটুক কিনেছি কত খাটাখাটনি করে, আর তোমার জমিটুক তুমি পাঁচ সালে দিলে আমার বোন করলে এটা তোমার উচিত হলো। এই নিয়ে খুব কালার। তো বাপের আর জমি থাকলো না, জমি থাকলো আমার সাড়ে, হ্যাঁ
পাঁচ ছেলের নাম কি? পাঁচটা ছেলের নাম কি?
ওই আমার ভাই সাগর,
জি,
হ্যাঁ,
একটা আব্দুল আজিজ, একটা নূর ইসলাম, একটা হচ্ছে গিয়ে নূর আমিন, একটা বাবলু, একটা হচ্ছে গিয়ে রিয়াজ, হুম, আমার নাম আব্দুল মজিদ।
রিয়াজ।
তে এখন এরা ওই বাপের সম্পত্তি পাইয়া বসবাস করতে দেন। আমি শেষে তাহলে আমি আর বাড়ি থাকবো না, রাগ করে চলে যাচ্ছি।
চলে যান।
তখন ভাই সাগর কাছে তোমার অংশ বেচো, আমি নাও কত দিবা, তো কয় পয়সা দি, ওরা কয় আমার মনে হয় পাঁচশো, ওরা কয় পনেরোশো। হ্যাঁ তো যাক, রেজিস্ট্রি অফিসে যায়, বেলা ছিল না এই একটু একটু আগে। তারপর ওরা জমি সব তুলে এনেছে, সার্ভে চার্জ শোধ করলো। আমি আর জমি কতটুকু বেচেন? আমি পনেরো সাত শতক অর্ধেক বেচলাম। জমি কতখানি? সাড়ে তেরো। তে তে তুমি আর হনে আছে হাফ, এই দিয়ে চোদ্দো শতক, আমি পনেরো সাত শতক বেচলাম। তিনবার করে জিজ্ঞাসা করলো, দুমকানি মারল, তারপরে দলি লাগিয়ে মারিয়ে ফেলা দিল, রেজিস্ট্রি আর হলো না। আমার মাঝে কথা কয় আজি যে আর মৌলবি করছে যে ও তো চলে যেতে যাচ্ছে, কী করা যায়, আর তো সময় নাই, আমরা সারিয়ে সুরে নেবো না। তেমন কীভাবে কেম্মা সারেছে, দলিল বাপের কাছে ছিল একটা কাশিও বাক্স ছিল, ভাই সকলেও বেঁচে ছিল। তো এখন আমি জানি যে আমার বাপ মা এরম করতে পারে না। তো যাওয়ার পর ওই সুযোগে ওরা কাটিয়ে কুটিয়ে জমির অস্তিত্ব থইনি চার পাঁচখান দলিল করেছে, রেকর্ডও এখন কাটেস কিনা রেকর্ড ভূমতো বলে বাপ যা ঘুরেছে। তা এই তো ঘটনা।
তাতে আপনার কি মনে হয় আসলে জমিটা তারা কি জাল করে নিয়েছে কিনা?
জাল জাল করে না অর্ধেক বাপ বাপের নামে ওই ঘুরিয়ে এসে দেই বাপের নামে পনেরো সাত শতক জমি রয়েছে। তাই আমি করলাম বাপের তো জমি থাকলো না।
ধরে ইট পাটকেল দিয়ে মারেছে, আরও সেই বাটাম দিয়ে বেরিয়েছে, আমার নাতি ছেলে পেলে মারেছে, আমার ধরে যা তা বিলে গালাগালও করেছে। আমার বেটার বা পরে যায় আমার ঘরে তালাই দিয়ে থুইছিল।
মানে বেটার বড় কি মারছে?
না, বেটার বউ তালাই দিয়ে থুইছিল।
আপনি কে কে মারছে?
আমার আমার ওই যে মাইজে দেওয়ার আর সেজে দেওয়ার নুর ইসলাম আর আজিজ।
নাম কি ওনাদের?
শুনি যে হলো আমার আব্বুর হলো আটকায় রাখছে। তো তখন হলো কেন আমি যাই ঘটনাস্থলে যাই, যে দেখি যে সবাই আটকায় রাখছে। তো তখন হলো কেন আসি, আসার পর হলো কেন মোড় মোড়ের ওই জায়গাতে হলো কেন আমাদের গ্রামের কিছু লোকজন ডেকে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে হলো আপনার সবাই নিয়ে যাওয়া হলো কেন আপনার সুন্দর করে তাদের সম্মান দিয়ে বাইকও নিয়ে চলে আসি। কিন্তু তখন হলো কেন আমার আব্বুর হলো কেন মারধর করা হয়। তো এক এক আমার হলো কেন আব্বুর কাক কাকারা আর কি।
কারা মারধর করে?
তো তারা হলো মারধর করে, মারধর করতে এক পর্যায়ে যে আমার মাথার পর বাড়ি মারে, আমি ওই জায়গায় বসে পড়ি। তো সকলে হলো লাথি মারে, কিল মারে, ঘুষি মারে। তো এক পর্যায়ে এক পর্যায়ে হলো আপনার এই আমাদের গ্রামের লোকজন হলো গিয়ে বাইকে টানে হিঁচড়ে আমার নিয়ে আসে আর কি।
তোমাকে কে কে মারছে নামগুলো যদি একটু বলতে।
নাম মারছে আমার মাথার উপর যে বাড়ি মারছে তার নাম হলো গিয়ে আপনার আজিদ।
আজিজ।
আর আর হলো গিয়ে তখন যে মানে ফার্স্টে আমার মাথার উপর বাড়ি মারে তখন আমি বসে পড়ি। আর তারপর হলো অনেকেই ছিল, আপনার হলো গিয়ে কিল মারছে, ঘুষি মারছে, লাথি মারছে, আমি অতটা আর খেয়াল করতে পারি না, তখন বসে পড়ছিলাম। তখন হলো গিয়ে আমাদের গ্রামের ছেলেপেলে হলো গিয়ে আমার আর কি টানে হিঁচড়ে আর কি বাইক নিয়ে আসে।
তোমাকে মাথায় আঘাত করে?
জি, মাথায় আঘাত করে।
কেটে গেছে?
জি, অনেকখানি কেটে গেছে, তিন ইঞ্চি প্লাস আর কি।
সেলাই করেছো?
হুম, সেলাই হলো কেন আপনার ছয়টা।
সেলাই করেছো? তো এখন তুমি কি চাও?
আমি এখন এটার সুস্থ বিচার চাই।
পাট। হ্যাঁ,
চাচাই যে জায়গা জমি নিয়ে বলে মারধর করেছেন আপনার বড় ভাইয়ের।
আমি মাটি নাই, ওরাই মাসের সাথে আসে, মানে আমার এই ভাইস্তি হচ্ছে ডাকাত, এইতে বেশি কিনে চলে গেছিল ওই ওই দেশে যায় একটা মার্ডার করে এই দেশে আইলো রাত্রির অন্ধকারে। রাত্রির অন্ধকারে এসে করছে আমার একটু বাঁচাও বাঁচাও, আমরা এরকম মার্ডার করে আছি, আমাদের যান বাঁচে না, বাড়ি ঘর দূর ফেলা থুয়ে চলে আসে। চলে আসে তারপরে আমরা শেষে কি করবো, জায়গা দিছি দুই শতক, দেওয়ার পরে বসে টসে আমার আব্বা আবার কাছে যে নাই দুই শতক দিলেই হয়, তা আব্বা দুই শতক রেজিস্ট্রি করে দিল, আর যা ছিল আমার বাদ বাকি সকলের রেজিস্ট্রি করে দিয়েছে। দেওয়ার পরে ওই জায়গা জমি হেনে থেকে কেমা কি বেচল, অন্য যায় এম্মা বাড়ি ঘর দূর করেছিল, বেশি টেসে এসে ওই মালিকার গোরস্থানে বাড়ি করেছে, করিয়ে মামলা চালাচ্ছে।
নাজিম,
মামলা চালাচ্ছে যে আমরা বেশি নাই, হ্যাঁ আমরা বেশি নাই, আমরা এরকম জমি ফাইদে নিছি, এই জোল দখল করে নিছি। তারপরে এখন আমরা তো ধরেন জোল দখল করি নাই, আমরা নিছি পাঁচজনা কিনে ওর কাছ থেকে, পাঁচজনা কিনে নিছি, ও চলে গেছে। আমরা এখন কোর্টে মামলা করেছে, মামলাতেও রায় পাইছি, আবার আপিল করেছে, আপিলও রায় পাইছি। আবার করেছে কি সেই জমি ওনা খারিজ করেছে, নিজের নামে পয়সা করে খরচ করে করিয়ে এসিডেন্ট অফিসে কেস করেছে, আর কুষ্টিয়া কেস করেছে কোর্টে, আবার মামলা চলতেছে। হঠাৎ করে মঙ্গলবার দিন আটটার সময় আমাদের লোকজন এসে বাড়ি ধরেছে ওর সাথে। এই আমি স্ট্রোকওয়ালা মানুষ, আমি উঠতে পারি না, ওয়ালে ওখানে ঘট ঘেঁচল লাগেছে, হ্যাঁ ওয়ালে ঘেঁচল লেগে ওর ছাওয়ালে মাথা কাটিয়ে গেছে না কি হয়েছে আমরা দেখি নাই। তারপরে আমার পায়া আমার হাতুল দেশে ওরা দুই ভাই মিলিয়ে সে ওরে বাড়ি বাড়ির চোদনে আমার তো ধরো আমি ধর আমার জ্ঞান ছাড়া। তারপরে আমি গেলাম হাসেমের কাছে, হাসেমের কাছে যাতে যা ওই জায়গাতে বাড়ি স্কুলের হইতে।
কি দিয়ে মারধর করে?
হাতুল দিয়ে, হাতুল ছিল আর একটা ছুরি ছিল ওর কাছে।
ওর কাছে বলতে কার কাছে?
আপনি কি
ওই মওলার কাছে, মওলা হ্যাঁ
মহলার কাছে।
কি হয় আপনার?
মসজিদে ভাসতে
মহলা কে?
ভাইস্তে।
ভাসতে হয়।
বেশি যায় আমরা সেটা জানি। বেশি যাওয়ার পরে চার পাঁচ বছর ঝিনাইদহে ওরা বাড়ি করে, বাড়ি করে হইতে একটা ছাওয়ালের সাথে গোলমাল করে ওই পেটের ভিতর নিরিন ঢুকা দিয়ে সেই রাত্রি পলাইছে। পলাইছে এর দাদা আবার আমার এই চা শ্বশুর আবার এই দুই শতক জায়গা দিছে। দুই শতকের পর তার তিনটি ছাওয়ালে হয় না, দুই শতক জায়গা দিছে আর আর এক শতক বেশি করে নিয়ে ওরা বাড়ি করে রয়েছে। আর এই জায়গা যে বেশি গেছে এর কাছে এটি সত্যি ঘটনা।
বিক্রি করার পরও অবশিষ্ট জমি আছে, সেই জমিটা তিনি রেজিস্ট্রি করে দেয়নি,
বিক্রি অবশিষ্ট জায়গা নাই, ওর তার শ্বশুর হচ্ছে দুই শতক দেশে, আপন তা ভেসি বেড়াবি তার শ্বশুর, তার তার সওয়াল ওই
সেই জমির উপরে কে আছে?
বড় সাল
আচ্ছা, এই ঘর ভেঙে দিয়েছে কেন?
বড় সওয়াল, তার ঘর ঘর ভাঙি নাই, খালি ওই এককেন বেড়া একটু একটু খুলি দেশে, ঘর বর ভাঙি।
ওই জায়গার উপর থেকে ঘর ভেঙে দিয়েছে
আপনারা যা দেখে আসেন দেখতে পান।
কে? কে খুলে খুলেছিল কে?
আমার এই এইসব বাড়ির মানুষই।
আপনার ছেলের নাম কি?
শরীফুল।
আপনার ছেলে কি করে?
ওই তো পুলিশের চাকরি করে।
আচ্ছা, উনি ইন্ধন দিয়ে বলে ওই যে ঘর বাড়ি ভাঙাইছে।
না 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 না, আমার ছেলের কথা কবে নি না, আমার ছেলে বাড়ু না, ছেলে আর থামাচ্ছে যে আপনারা গন্ডগোল করবেন না, থামেন থামেন, আমি এক
না না ওসব কথা
আসলে গ্যাঞ্জাম তো আসলে গ্যাঞ্জাম হয়েছে
বিপদে
হ্যাঁ কেমন কেমন হয়েছে,
বিপদে আছি।
কি বারের দিন?
এখন কি বারের দিন এটা তো আমার খেয়াল।
আজ পাঁচ ছয় দিন হয়ে যাচ্ছে
হ্যাঁ, মানে বৃহস্পতিবারে না বুধবারে এরকম
পাঁচ ছয় দিন। আসলে কেন এই গ্যাঞ্জাম, কি নিয়ে?
এই জমির ব্যাপার নিয়ে।
জমির ব্যাপার।
আমার নাম নুর ইসলাম, বাড়ি কমলাপুর। এই জমিটা হচ্ছে লোকে বাপের হচ্ছে বারো আনা, ভাইয়ের হচ্ছে সিকি। আমারে আমারে সেই বড় ভাই আমারে এই চারজনের কাছে বিক্রি করে যায়। হ্যাঁ, বিক্রি করে যায়।
তে সে আবার পরে দলিল করেছে, দলিল করে কেমা কেমা যেন মিটিশনও করেছে, করিয়ে সে মামলা চালাচ্ছে। এইটা একবার মামলায় আমরা জিতিয়ে গেছি, পেয়াও গেছি, আবার ফের আবার আপিল করে আবার মামলা চালাচ্ছে। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, আপনার ভাই বলেছে যে আমারই জমি তারা হচ্ছে জাল করে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের আমরা যদি জাল করে নিয়ে থাকি, হ্যাঁ, আমাদের দলিল আছে, কোর্টের রায় আছে, আরও গ্রামের ধরেন সৈয়দ আমজাদ সাহেব বয়সে, পিল্টু মেম্বার বয়সে, গ্রামের লোক বয়সে, আমার রাজ্জাক কমিশনার বয়সে, প্রায় আট দশ বের এই গ্রামের লোক জানে, সবার কাছে জিজ্ঞাসা করে যেটা আমার ভালো লাগে আপনারে, আমার যেটা প্রাপ্য সেটা আমার করে দেবে।
আপনাদের কি যে জমিটা নিছেন এর দলিল আছে?
মারার সময় কিটা মারছে তাদের, তাহলে পরে তাই হয়তো বলতেই পারে একজন নানান কথা নানান কথা।
আপনার কথাই তো বললো, মারলেন কেন?
আমরা কখনোই মারামারি আমরা কখনোই মারামারি করি না।
অপরাধটা কি তার?
কেস যখনই মামলা প্রক্রিয়াধীন রয়েছে তাহলে আপনারা গায়ে হাত দিলেন কিভাবে?
তারপরে মারলেন কেন? এটা কি অপরাধ না অপরাধ না?
তারা এসে মেরে দিয়ে গেছে।
কার মারেছে?
এই যে সেজো ভাই মাথায় মারেছে, ওই দেখেন সেজো ভাই মাথায়, ওই তো কথাটা,
আমি তো মার দেখলাম না, দেখছি তার সাথে কথা হয়েছে, কিন্তু ওখানে তো তার সাতটা ছেলে দেখলাম।
আপনারা সবাই মিলে একটা ভাই মারেছেন, তার লাতি সালের মারেছেন, তার ছেলের মারেছেন।
ওই মেজো ভাই মারেছে। মেয়ে ভাই তো এসে বলতে পারে যে আমরা মারেছি, তারপরে পরে হোক
আপনার কথা তো বললো যে আপনার
না, মেয়ে মেয়ে ভাইয়ের গায়ে একটা করে ফুলের টোকাও দেয় না। মেয়ে ভাইকে বলবো
না, আপনি মারেছেন, আপনার কথা তো বললো যে আপনার আপনার নাম ধরিতে বললো, আর আবার আপনি ক্যামেরার কথা বলতে চাচ্ছেন না।
অশ্লীল কথাবার্তা না।